দশম শ্রেণীর শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের জন্য বলেছিলাম সকালে ক্লাসটা নেওয়ার পর যে আমি রাতের দিকে তোমাদেরকে এই জিওগ্রাফির থেকে আর একটা ক্লাস নেব, যেখানে তোমাদের সাজেশন ভিত্তিক দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো বলে দেব। কোনো উত্তর নয়, শুধু প্রশ্নগুলো বলে দেব এবং এইগুলো তোমরা নোট ডাউন করবে এবং সেগুলো খুব ভালো করে উত্তর করবে। সবই তোমাদের বইয়ে রয়েছে, আমি শুধু প্রশ্নগুলো বলবো, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, এবং এই প্রশ্নগুলো আমি প্রয়োজনে ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তোমরা যদি ভিডিও থেকে দেখে লিখে নিতে পারো তো ভালো, না হলে ডেসক্রিপশন থেকে তোমরা সেটাকে কিন্তু কপি করতে পারো বা স্ক্রিনশট নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো, যা খুশি করতে পারো সেটা দিয়ে দেবো। ওকে, তো তোমরা জয়েন করতে থাকো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আমি তো তখন চ্যাট বক্সটা ঠিক করছি, তোমরা জয়েন করে নাও নিজেদের প্রয়োজনে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, ঠিক আছে? চলো শুরু করব আমরা। আজকে কিন্তু কোনো রকম উত্তর হবে না, সম্পূর্ণরূপে কিন্তু একটা সাজেশন ভিত্তিক ক্লাস হচ্ছে, যেখানে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেওয়া হচ্ছে। বড় প্রশ্ন এখানে আলোচনা করতে গেলে দিনের পর দিন কেটে যাবে, যতগুলো প্রশ্ন বলবো আমি সবগুলো প্রশ্নের যদি উত্তর বলতে যাই তাহলে আজকে সারা রাত কেটে যেতে পারে, ঠিক আছে? তো চলো কথা বেশি বাড়াবো না, জয়েন করবে তারপর কি শুরু করব নাকি এখনই করব? পারভিন সুলতানা বলছিলে যে কমনগুলো বলে দিন স্যার। তো স্যার বা দাদা যাই বলো না কেন, তুমি জয়েন করো, সাথে বন্ধুদেরকেও এখানে ইনক্লুড করো। আমি প্রশ্নগুলো বলবো, প্রত্যেকটা অধ্যায় থেকে বলবো, খুব ভালো করে শুনবে। দু মার্কের বলবো প্রতিটা অধ্যায় থেকে, তিন মার্কের বলবো এবং পাঁচ মার্কের বলবো। ওকে, খুব ভালো করে শুনবে এবং ওই প্রশ্নগুলো করবে, বেশি বেশি করে এই প্রশ্নগুলো করবে, এছাড়াও অন্য প্রশ্নগুলোও করবে, ঠিক আছে? শুধু সাজেশন ভিত্তিক কখনোই ভালো পড়াশোনা হয় না, তবে নাম্বার আসে ঠিকই, কিন্তু এইগুলোর পাশাপাশি তোমাকে কিন্তু আরও অন্যগুলোও পড়তে হবে। এইগুলোকে বেশি ফোকাস করবে, এর ভেতর থেকেই তোমরা কিন্তু এইটি নাইনটি পার্সেন্ট কোশ্চেন পেয়ে যাবে। বাকি কোশ্চেনগুলো আসবে, আরও ভালো রেজাল্ট করতে হলে তোমাকে বইটাকে খুঁটিয়ে পড়তে হবে। ওকে, চলো প্রথম যে প্রশ্নটা আমরা আলোচনা করব, মানে সাজেশন হিসাবে দেবো, সেটা কিন্তু আমরা অধ্যায় ভিত্তিকভাবে দিচ্ছি। প্রথম দেখো, খুব ভালো করে লক্ষ্য করবে। ওকে, প্রথম যে আমাদের অধ্যায় ছিল দু নম্বর প্রশ্নের উত্তর, প্রথম অধ্যায়টা ছিল বহির্জাত প্রক্রিয়া, যেখানে নদী, বায়ু ও হিমবাহের বিভিন্ন কাজ রয়েছে। বহির্জাত প্রক্রিয়া হিসাবে কাজ করে কে? নদী, বায়ু ও হিমবাহ, তাই তো? এই নদী, বায়ু ও হিমবাহ বহির্জাত প্রক্রিয়া হিসেবে কাজ করে। সেখানে সেখানে কিন্তু দু নম্বরের প্রশ্ন হিসাবে যেগুলো আমি এখন তোমাদেরকে বলবো সেগুলো তোমরা খাতায় নোট ডাউন করবে কিংবা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে নেবে, দিয়ে সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা তৈরি করবে পরীক্ষার জন্য, ঠিক আছে? পরীক্ষায় লেখার মতো করে, কারণ সেই উত্তরগুলো দেওয়া তো সম্ভব হয়ে ওঠে না এবং এখানে আলোচনা করা সম্ভাবনা অনেক বড় হয়ে যাবে। এতগুলো প্রশ্ন বলবো যে অনেক বড় হয়ে যাবে, প্রত্যেকটা অধ্যায় থেকে নিয়ে অনেক অনেকগুলোই প্রশ্ন হয়ে যাবে। তো তার জন্য তোমরা কি করবে, তার জন্য কিন্তু তোমরা প্রশ্নগুলোর উত্তর নিজেরাও তৈরি করবে। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো তাহলে আমাকে জানাবে, কমিউনিটি সেশন করে দিয়েছি চ্যানেলে, সেখানে জানাবে, সেখান থেকে আমি তোমাদের সেই পার্টিকুলার কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব, কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। ওকে, চলো, প্রথম যে বহির্জাত প্রক্রিয়া আছে, বহির্জাত প্রক্রিয়ার থেকে প্রথম প্রশ্ন হিসেবে তোমরা লিখবে যে বহির্জাত প্রক্রিয়া কাকে বলে এবং বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ দেবে, ঠিক আছে? বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, উদাহরণ দেবে, প্রথম প্রশ্ন দু দু মার্কের প্রশ্ন হিসাবে, ঠিক আছে? প্রশ্নগুলো ইম্পর্টেন্ট কিন্তু, এমনি এমনি বলছি না। দ্বিতীয় প্রশ্ন যেটা লিখবে, নদী কি কি প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে, নদী কি কি প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে সেগুলো লিখবে। হুম, কি কি প্রক্রিয়ায়। দ্বিতীয় প্রশ্ন লিখবে জলবিভাজিকা কি উদাহরণ দাও, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট। জলবিভাজিকা কি উদাহরণ দাও, এই প্রশ্নটা লেখার সময় তুমি জলবিভাজিকার একটা ছবি এঁকে দেবে পাশে, তুমি ফুল মার্কস পাবে এটাতে, ঠিক আছে? তাহলে জলবিভাজিকা কাকে বলে উদাহরণ এবং সেই সাথে একটা ছবি দিয়ে দেবে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ফুল মার্কস পেয়ে যাবে। পরের প্রশ্ন, খাড়ি কাকে বলে, খাড়ি কোথায় গড়ে ওঠে, ইম্পর্টেন্ট, খাড়ি কাকে বলে, খাড়ি কোথায় গড়ে ওঠে, ওকে। প্রথম অধ্যায় থেকে দিচ্ছি, বহির্জাত প্রক্রিয়ায় যেখানে নদীর বিভিন্ন মানে নদী, বায়ু ও হিমবাহের কার্যের ফলে যে সমস্ত কাজগুলো করে সেখান থেকে। পরেরটা হিমশৈল কি, খুবই ইম্পর্টেন্ট, হিমশৈল কাকে বলে দু মার্কের প্রশ্ন হিসাবে আসবে এবং সেটা কিন্তু তোমরা হিমশৈলের একটা ছবি এঁকে দেবে, ওকে, বোঝা গেল। পরের প্রশ্নটা দেখে নাও। পারভিন সুলতানা, তুমি যদি জয়েন করো তো ভালো, না হলে পরে কিন্তু এই সাজেশনগুলো নিয়ে নেবে, কারণ আমি তোমাকে খুব অ্যাক্টিভ দেখেছি। তুমি প্রতিটা ভিডিও সেশনের লাস্টে গিয়ে তুমি প্রশ্নের উত্তরগুলো কমেন্ট করে জানাও, তোমার প্রয়োজনগুলো জানাও, তো এগুলো করা খুব ভালো। তুমি এইভাবে লেগে থাকো এই চ্যানেলের সাথে, তোমার রেজাল্ট অবভিয়াসলি ভালো হবে, ওকে। চলো, যা বলার ছিল এবার, ঝুলন্ত উপত্যকা কাকে বলে, খুব ভালো প্রশ্ন এটা। ঝুলন্ত উপত্যকা কাকে বলে, এটা নদীর কার্যের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, তো সেটা লিখবে এবং সেই সাথে ঝুলন্ত উপত্যকার একটা ছবি এঁকে দেবে, সাথে পারলে একটা বৈশিষ্ট্য একটা উদাহরণ দেবে। যখন সেটা তিন মার্কের হয়ে যাবে, দু মার্কের হলে ছবি এঁকে কাকে বলে দিলেই হয়ে যাবে, একটা উদাহরণ দিতে পারো, ওকে ওকে। পরেরটা বলছে বারখান কাকে বলে, বারখান কাকে বলে, ইম্পর্টেন্ট, দু দু মার্কের প্রশ্ন হিসাবে প্রথম অধ্যায় থেকে। তারপরে বলছে দেখো ব্লো আউট কি, ব্লো আউট কি, ভালো করে শুনবে, ব্লো আউট কি, হুম, দু নম্বরের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে। পরেরটা বলছে দেখো আউট ওয়াশ প্লেন কি, আউট ওয়াশ প্লেন কি, ওকে, এটাও কিন্তু দু নম্বরের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে। বলছে ওয়াদি ও প্লায়া কি, ওয়াদি ও প্লায়া কি, দু মার্কের প্রশ্ন হিসাবে গুরুত্বপূর্ণ। তাহলে প্রথম অধ্যায়ে দু নাম্বার দু নম্বরের প্রশ্ন কিন্তু আমি টোটাল দশটা বলেছি, প্রথম অধ্যায় থেকে দু নম্বরের প্রশ্ন দশটা বলেছি। এই দশটা প্রশ্ন পড়ে গেলে এখান থেকে তুমি মিনিমাম দুই থেকে তিনটে প্রশ্ন কমন পাবে, মিনিমাম দুই থেকে তিনটে প্রশ্ন কমন পাবে। সেটা শর্ট কোশ্চেনের মধ্যেও চলে আসতে পারে কিংবা দু নম্বরের মধ্যে। তো দুই নম্বরের প্রশ্ন এখান থেকে কিন্তু তুমি এই দশটার মধ্যে পড়লে দুই থেকে তিনটে কমন পাবেই, রাইট? চলো পরের প্রশ্ন, মানে দ্বিতীয় অধ্যায় যেটা রয়েছে আমাদের কি বায়ুমণ্ডল। আমি প্রশ্নগুলো লিখে রেখেছি তোমাদের জন্য, বেছে বেছে লিখেছি কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো, তো সেই প্রশ্নগুলোই বলছি তোমাদেরকে, আমি প্রয়োজন ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ঠিক আছে? বলছে দু নাম্বার থেকে বায়ুমণ্ডল, দু অধ্যায় দু নাম্বারের প্রশ্ন বায়ুমণ্ডল থেকে। প্রথমত ইনসোলেশন কি লিখবে, ইনসোলেশন কি ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন মেরুজ্যোতি কাকে বলে, দ্বিতীয় প্রশ্ন মেরুজ্যোতি কাকে বলে।
তৃতীয় প্রশ্ন, আইটিসিজেড কাকে বলে? এটা কোন অঞ্চলে দেখা যায়? আইটিসিজেড কাকে বলে, কোন অঞ্চলে দেখা যায়? নিরক্ষীয় অঞ্চলে দেখা যায়, তাই তো? বেশ, বলছে ডোলড্রাম কি? খুব ইম্পর্টেন্ট, ডোলড্রাম কি? দু নম্বরের প্রশ্ন হিসাবে ডোলড্রাম কি? বলছে তাপ বিষুব রেখা কাকে বলে? তাপ বিষুব রেখা কাকে বলে? ইম্পর্টেন্ট প্রশ্ন, তাপ বিষুব রেখা কাকে বলে? ওকে, পরেরটা দেখো, বলছে সূর্যরশ্মির তাপীয় ফল বলতে কি বোঝো? সূর্যরশ্মির তাপীয় ফল বলতে কি বোঝো? দুবার করে বলছি, প্রশ্নগুলো লিখবে, যদি না পারো লিখতে তাহলে ভিডিও পজ করে পরে দেখে নেবে, রেকর্ডেড আকারে এটা আপলোড হয়ে যাবে, তখন লিখে নেবে, ঠিক আছে? এখন শুনে নাও। পরের প্রশ্নগুলো দেখো, বলছে বাইস ব্যালট সূত্রটি উল্লেখ করো। খুবই খুবই ইম্পর্টেন্ট, বাইস ব্যালট সূত্রটি লেখো, খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা করেই যাবে কিন্তু। পরেরটা বলছে দেখো বৈপরীত্য উত্তাপ, এটাও ইম্পর্টেন্ট, সাথে ছবিটা লিখবে, ছবিটা আঁকবে, বৈপরীত্য উত্তাপ কি এবং তার তুমি উদাহরণ এবং সেই সাথে কিন্তু ছবিটা অঙ্কন করবে। ভূগোলে ভালো নাম্বার পেতে গেলে তোমাকে কিন্তু যেখানে যেখানে ছবি আঁকার প্রয়োজন সেখানে ছবি আঁকতেই হবে, তাহলে তুমি খুব ভালো রেজাল্ট করতে পারবে ভূগোলে, বিশেষ করে অনেক নাম্বার উঠবে। পরেরটা, একটি শীতল ও একটি উষ্ণ স্থানীয় বায়ুর নাম লেখো। উষ্ণ ও স্থানীয় বায়ুর নাম লিখতে বলেছে, একটা শীতল এবং একটা উষ্ণ স্থানীয় বায়ুর নাম। ওকে, বেশ। মেঘাচ্ছন্নতা কি? মেঘাচ্ছন্নতা কি? এই যে টোটাল এখান থেকে দশটা প্রশ্ন বললাম, এই দশটা প্রশ্ন করে গেলে দুই নম্বরের প্রশ্ন হিসেবে তুমি এর ভেতর থেকেই পেয়ে যাবে। ওকে, প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু দু নম্বরের প্রশ্ন আসবে প্রত্যেকটা অধ্যায় থেকে। তো সেই অনুযায়ী আমি প্রতিটা অধ্যায় থেকে দশটা করে মিনিমাম প্রশ্ন রেখেছি দু নম্বরের, সেগুলো করলেই তোমার বড় প্রশ্নর মধ্যেও ওখান থেকে অনেক কিছু চলে আসবে, যেখানে বড় প্রশ্ন কাটা কাটা অবস্থায় আসে ভাগ ভাগ করে। ঢালা প্রশ্ন থেকে সবসময়ের জন্য কী করবে পরীক্ষায় ভালো নাম্বার করতে গেলে যেখানে ভাগ ভাগ করে দেওয়া প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন করলে তুমি ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যখনই একটা ডিরেক্টলি ছ নাম্বারের বা ডিরেক্টলি দশ নাম্বারের বা ডিরেক্টলি পাঁচ নাম্বারের প্রশ্ন লিখবে তখন সেখানে তোমার প্রবাবিলিটি কমে যাবে নাম্বার পাওয়ার, পাঁচের মধ্যে তিন, সাড়ে তিন, চার এরকম পেয়ে যাবে। আর যদি তুমি ভেঙে ভেঙে লেখো তাহলে সাড়ে পাঁচ, মানে পাঁচের মধ্যে তুমি পা সাড়ে চার কিংবা পাঁচই পেয়ে যেতে পারো। আর যখনই তুমি ঢালা লিখবে তখন কিন্তু পাঁচ কোনোদিনও পাবে না, এটুকু মনে রাখবে। ওকে ওকে তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে আমার বলা হয়ে গেল। তৃতীয় অধ্যায় থেকে হচ্ছে বাড়িমণ্ডল। তৃতীয় অধ্যায় থেকে কি ছিল? বাড়িমণ্ডল। বাড়িমণ্ডল থেকে কি কি তোমার প্রশ্ন থাকবে দু নম্বরের সেগুলো দেখে নাও। বাড়িমণ্ডল থেকে কি কি দু নম্বরের প্রশ্ন থাকবে সেগুলো দেখে নাও। প্রথমত বলছে ভরা কোটাল ও মরা কোটাল কোন তিথিতে হয়? ভরা কোটাল ও মরা কোটাল কোন তিথিতে হয়? ওকে, নেক্সট প্রশ্ন, পেরিজি ও অ্যাপোজি কাকে বলে? পেরিজি ও অ্যাপোজি কাকে বলে? ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, পেরিজি ও অ্যাপোজি কাকে বলে? পরের প্রশ্ন রেখেছি হচ্ছে সারা শাড়ির বান কি? খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আমাদের সময় এসেছিল। সারা শাড়ির বান কি? বহিঃস্রোত ও অন্তঃস্রোত কাকে বলে? বহিঃস্রোত ও অন্তঃস্রোত কাকে বলে? খুব ভালো করে এই প্রশ্নগুলো করবে কিন্তু, রেডি করবে। প্রশ্ন উত্তর করতে না পারলে আমায় জানাবে ব্যক্তিগতভাবে, আমি তোমাদেরকে কিন্তু গাইড করব ও উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে নিজে খাটো, নিজে যদি প্রশ্ন উত্তরগুলো করো তাহলে তোমার পড়া হয়ে যাবে, আর আমি দিলে অনেক ক্ষেত্রে তোমার পিডিএফ আকারেই পড়ে থাকবে। হুম, চলো পরেরটা, প্রশান্ত মহাসাগরের একটি শীতল ও একটি উষ্ণ স্রোতের নাম লেখো। তাহলে আগেরটাই ছিল কিন্তু উষ্ণ এবং শীতল বায়ুর মানে বায়ুর নাম, আর এখানে কিন্তু স্রোতের নাম। এগুলো ভালো করে পড়বে, উদাহরণ হিসাবে চাইবে।
আটলান্টিক মহাসাগরের একটি শীতল একটি উষ্ণ স্রোত, তাহলে প্রশান্ত মহাসাগরের একটি শীতল উষ্ণ স্রোত, আটলান্টিক মহাসাগরের একটি শীতল ও উষ্ণ স্রোত, এরপর ভারত মহাসাগরের একটি শীতল ও উষ্ণ স্রোত, এবং প্রতিযোগ ও সংযোগ অবস্থান কাকে বলে? অর্থাৎ ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এই তিনটে মহাসাগরের একটা করে উষ্ণ স্রোত, একটা করে শীতল স্রোত পড়ে রাখবে। এবং সেই সাথে লাস্টে প্রশ্নটা বললাম প্রতিযোগ ও সংযোগ অবস্থান কাকে বলে। এই জায়গা থেকে আমি প্রশ্ন রেখেছি আটটা। এই দ্বিতীয় অধ্যায় থেকে মানে তৃতীয় অধ্যায় থেকে আমি আটটা প্রশ্ন রেখেছি, ঠিক আছে, দু নম্বরের প্রশ্ন হিসাবে। এর থেকে ভালো প্রশ্ন আমি পেলাম না, তোমরা যদি পাও তাহলে অবশ্যই করবে, এগুলো ইম্পর্টেন্ট। পরের যে প্রশ্নটা রয়েছে দেখো, পরের যে প্রশ্নটা সাজেশন ভিত্তিক রয়েছে বর্জ্য প্রক্রিয়াকরণ। কি রয়েছে? বর্জ্য প্রক্রিয়াকরণ, অর্থাৎ বর্জ্য পদার্থ কিভাবে পুনর্নবীকরণ প্রক্রিয়াকরণ করা যাবে সেটা। সেখান থেকে বর্জ্য দূষণ কাকে বলে, অর্থাৎ কিভাবে বর্জ্য দূষণ হয় কাকে বলে সেটা পড়বে। বলছে ই ওয়েস্ট কি, ই ওয়েস্ট কি, এই প্রশ্নটাও আসার মতো, অর্থাৎ ইলেকট্রনিক ওয়েস্ট কি, বিভিন্ন যন্ত্রাদির যেগুলো অবশিষ্ট অংশ সেগুলোই ই ওয়েস্ট, ভালো করে পড়ে নেবে এটা। বলছে বিষাক্ত ও বিষহীন বর্জ্য উদাহরণ দাও, কোনটা বিষাক্ত বর্জ্য কোনটা বিষহীন বর্জ্য সেটার উদাহরণ দেবে। হুম, পরেরটা বলছে কম্পোস্টিং কাকে বলে, ইম্পর্টেন্ট, কম্পোস্টিং কাকে বলে, নিষ্কাশন কাকে বলে, নিষ্কাশন কাকে বলে, দু নম্বরের প্রশ্ন। তারপর হচ্ছে ল্যাগুফিনা কাকে বলে, ল্যাগুফিনা কাকে বলে, ইম্পর্টেন্ট প্রশ্ন। ডাফিং ডাম্পিং কি, ডাম্পিং কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ডাম্পিং। লিসেট কি, এটা তো আরো ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা এসেছিল, আমার খুব মনে পড়ছে যে এই প্রশ্নটা লিসেট কি এসেছিল। হুম, লিসেট কি, এখান থেকে এগুলো হয়ে গেলো। এখান থেকে আমি ছটা প্রশ্ন রেখেছি, এখান থেকে আমি ছটা প্রশ্ন রেখেছি, বর্জ্য প্রক্রিয়াকরণ থেকে আমি ছটা দু নম্বরের প্রশ্ন রেখেছি, ওকে, ছয়টা দু নম্বরের প্রশ্ন রেখেছি। এরপর চলো আমরা এবার কিন্তু চলে যাব সেই আমাদের আঞ্চলিক ভারতে, যেখানে ভারত থেকে কি কি প্রশ্ন রাখছি সেগুলো দেখে নাও দু নম্বরের প্রশ্ন হিসাবে। এখানে কিন্তু আমি অনেকগুলো প্রশ্নই রেখেছি, হুম, অনেকগুলো প্রশ্ন রেখেছি, দেখে নাও। বলছে কাশ্মীর উপত্যকা কাকে বলে, দু নম্বরের প্রশ্ন হিসাবে কাশ্মীর উপত্যকা কাকে বলে। সেশন যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাজেশনগুলো সাজেশনগুলো যদি তোমাদের পছন্দ হয়, যদি মনে হয় যে না এফেক্টিভ প্রশ্নগুলোই বলছে, আমরা পড়েও দেখেছি যে এই সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, স্যাররা মানে স্যাররা স্কুলে পড়াতে গিয়ে বলেছে এটা ভালো করে পড়বে, টিউশন মাস্টার বলেছে এগুলো ভালো করে পড়বে, সেই সমস্ত প্রশ্নগুলো যদি আমি বলে থাকি অবশ্যই সেশনটাকে লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, চলো তাহলে প্রথম প্রশ্ন ছিল কাশ্মীর উপত্যকা কাকে বলে, দু নম্বরের, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন বলছে মালনাদ ও ময়নাদ কাকে বলে, মালনাদ ও ময়নাদ কাকে বলে, ঠিক আছে। পরেরটা বলছে দেখো ময় সরি ওটা ময়দান ছিল, দান ময়দান, তাহলে মালনাদ ও ময়দান কাকে বলে এই প্রশ্নটা করবে। পরটা হচ্ছে কচ্ছের রণ কাকে বলে, এটা কিন্তু গুজরাটে দেখা যায়, কচ্ছের রণ কাকে বলে খুব ভালো করে পড়বে। কঙ্কন ও করমণ্ডল উপকূলের বিস্তার উল্লেখ করো, কঙ্কন ও করমণ্ডল উপকূল মানে বিস্তারটা কোথায় রয়েছে সেটা বলবে। বলছে ভারতের পশ্চিম ও পূর্ব বাহিনী নদীগুলির মধ্যে কোন কোন নদী দীর্ঘতম বৃহত্তম, পশ্চিম বাহিনীর মধ্যে কে দীর্ঘতম বৃহত্তম, পূর্ব বাহিনীর মধ্যে কে বৃহত্তম দীর্ঘতম, এগুলো পড়বে।
ছিটমহল কি? ছিটমহল কি? দু নম্বরের প্রশ্ন হিসাবে ছিটমহল কি? বলছে মরুস্থলী কাকে বলে? ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, মরুস্থলী কাকে বলে? পরের প্রশ্ন বলছে কয়াল কি উদাহরণ দাও। এটা আরো ইম্পর্টেন্ট, এটা এটা কিন্তু আরো ইম্পর্টেন্ট। কয়াল কাকে বলে? আমরা জানি কেরালায় দেখা যায় ভেম্বানাদ, এটা সব অষ্টামুদি, এগুলো কয়াল দেখা যায়। তো কয়াল কাকে বলে উদাহরণ। এরপর বলছে দেখো পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? ইম্পর্টেন্ট, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? ধাপ চাষ কি? পাহাড়ি অঞ্চলে এগুলো করা হয়। ধাপ চাষ কি? মাটি কি কি পদ্ধতিতে ক্ষয়প্রাপ্ত হয়? মাটি ক্ষয় কোন কোন পদ্ধতিতে হয় সেগুলো পড়বে। বলছি আধি ও লুয়ের মধ্যে তফাৎ কোথায়? আধি ও লুয়ের মধ্যে তফাৎ কোথায়? একটা একটা কিন্তু ধূলিঝড় আর একটা কি হয় সেগুলো ভালো করে তোমরা পড়বে। পরেরটা বলছে পণ্যসূচক কি? পণ্যসূচক কি? এরপর হচ্ছে ইন্টারনেট কি? S A I L shall কি? শ্যাল কি? তারপর ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে? ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে? সবুজ বিপ্লব কি? কোন ফসলকে কেন্দ্র করে সবুজ বিপ্লব হয়? ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এগুলো খুব ভালো করে পড়বে। ওকে, পরের প্রশ্ন বলছে দেখো সামাজিক বনসৃজন কাকে বলে? এটা ইম্পর্টেন্ট। সামাজিক বনসৃজন কাকে বলে? ইম্পর্টেন্ট। পরেরটা বলছে দেখো জনঘনত্ব কাকে বলে? জনঘনত্ব কাকে বলে? অতিরিক্ত জনগণ যখন একই জায়গায় খুব ইসে বাস করে তখন তাকে জনঘনত্ব বলে, তাই তো? পরের প্রশ্ন পড়ো, পরের প্রশ্ন পড়ো। বলছে গালি ও ফালি চাষের তফাৎ কোথায়? গালি ও ফালি চাষের তফাৎ কোথায়? ওকে, এরপর দেখো বলছে ভালো করে লক্ষ্য করো, ভারতের উদীয়মান শিল্প ও অস্তাচলের শিল্পের একটি উদাহরণ দাও। উদীয়মান শিল্প পেট্রোরসায়ন শিল্পকে বলা হয়, অস্তাচলের শিল্প, এইগুলোর উদাহরণ ভালো করে পড়বে। জায়িদ শস্য কাকে বলে উদাহরণ দাও। জায়িদ শস্য কাকে বলে উদাহরণ দাও। দু নম্বরের প্রশ্ন হিসাবে মোটামুটি আমরা এটা করলাম পাঁচ অধ্যায়ে। এরপর হচ্ছে দু নম্বরের প্রশ্ন হিসাবে ছয় অধ্যায় থেকে কি কি থাকছে সেগুলো বলছি। ছয় অধ্যায় থেকে বলছে দেখো উপগ্রহ চিত্র কাকে বলে? <clears throat> উপগ্রহ চিত্র কাকে বলে? আচ্ছা আচ্ছা দেখছি একটু পরে। ওকে, <clears throat> next তাহলে দেখো ছ নম্বর ছ নম্বর অধ্যায় থেকে বলছি দু নম্বরের প্রশ্ন হিসাবে উপগ্রহ চিত্র কাকে বলে? দূর সংবেদন কি? দূর সংবেদন কি? তারপরে দেখো বলছে বলছে ভূ ভূ সমলয়, ঠিক আছে, কি বলছে দেখো, বলছে যে ভূ সমলয় উপগ্রহ কাকে বলে উদাহরণ দাও। ভূ সমলয় উপগ্রহ কাকে বলে উদাহরণ দাও। এরপর বলছে দেখো, এরপরে বলছে দেখো, বলছে সূর্য তুলনাকারী উপগ্রহ কাকে বলে উদাহরণ দাও। সূর্য তুলনাকারী উপগ্রহ কাকে বলে উদাহরণ দাও। সেন্সর কি? একটু তাড়াতাড়ি করছি, আজকে দু নম্বরের প্রশ্নগুলোই বলবো, আজকে দু নম্বরের প্রশ্নগুলোই বলবো। এখনও অনেকগুলো প্রশ্ন আছে, শুধু দু নম্বরের সাজেশনগুলোই আজকে দেবো। কালকে আমি কিন্তু তিন তিন নম্বর এবং পাঁচ নম্বরের সাজেশনগুলো দেবো। ওকে, এরপর দেখো বলছে সেন্সর কি দেখে নিয়েছি। তড়িৎ চুম্বকীয় বর্ণালী কাকে বলে? তড়িৎ চুম্বকীয় বর্ণালী কাকে বলে? বৃহৎ স্কেল ও ক্ষুদ্র স্কেল মানচিত্রের উদাহরণ দাও। বৃহৎ স্কেলের মানচিত্রের উদাহরণ, ক্ষুদ্র স্কেলের মানচিত্রের উদাহরণ, এবং সেই সাথে তোমাদের কিন্তু ম্যাপ পয়েন্টিং শিখে যেতে হবে, পরীক্ষায় ম্যাপ পয়েন্টিং আসবে। ওকে, এরপর দেখো এফ সিসি কি এবং টিসিসি কি?
মিলিয়ন শিট মানচিত্র কাকে বলে? মিলিয়ন শিট মানচিত্র কাকে বলে? এসওআই কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এসওআই কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মোটামুটি এই ছিল তোমাদের টোটাল অধ্যায় থেকে যতগুলো অধ্যায় আছে সেখান থেকে কিন্তু দু নম্বরের প্রশ্ন উত্তরগুলো, মানে প্রশ্নগুলো সাজেশন ভিত্তিক দু নম্বরের প্রশ্নগুলো আমার বলা হয়ে গেল। এই প্রশ্নগুলো তোমরা করবে। এই প্রশ্নগুলো যেগুলো আমি বললাম মুখে, এগুলো আমি ডেসক্রিপশনে কিন্তু দিয়ে রাখবো। তোমরা প্রয়োজনে ডেসক্রিপশন থেকে সেইগুলো খাতায় নোট ডাউন করবে এবং সেই উত্তরগুলো নিজেরা করবে। যেই প্রশ্নটার উত্তর তোমরা পাবে না আমাকে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে প্রোভাইড করে দেবো, রাইট? ওকে, বোঝা গেল? আজকে আমি এই পর্যন্তই তোমাদের সাথে আলোচনা করলাম। ওকে, অনেকটা রাত হয়ে গেছে, একটু বেরোতে হবে, আমার টিচার্স ডে বিষয়ে অনেক বিষয়বস্তু কিনতে হবে, তো সেই জন্য আমি বেরোবো। আজকে শুধু দু নম্বরের সাজেশন ভিত্তিক প্রশ্নগুলোই বললাম। কালকে আমি কিন্তু তোমাদেরকে কালকে খুব সম্ভবত হবে কি বলতে পারছি না, টিচার্স ডে আছে, সকালবেলায় সব ছেলেমেয়ে আসবে, সাজাবে। তো কালকে যদি না হয় নেক্সট ডে আমি তোমাদের কিন্তু দু নাম্বার এবং পাঁচ নাম্বারের যে সাজেশন ভিত্তিক প্রশ্ন হবে সেগুলো জানিয়ে দেবো। এইগুলো তোমরা আপাতত রেডি করে ফেলো এই দুদিনে, এই দুদিনে রেডি করো। এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট তোমরা এখন যারা এই সেশনটা দেখছো পরীক্ষায় হলে গিয়ে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, এই দাদা যেগুলো বলেছিল তার মধ্যে থেকে আমরা অধিকাংশ প্রশ্নগুলোই পেয়ে গেছি। ওকে, তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার নতুন একটা সেশনে, যেখানে তোমাদের দু নাম্বার সরি তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের প্রশ্ন প্রশ্ন সাজেশন নিয়ে আলোচনা করব। Antar's creation তোমাদের পাশে সদা সর্বদা রয়েছে, তোমরা তার পাশে থাকো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। অনেক কথা বলে ফেলেছি, সবাই ভালো থাকো, গুড নাইট।